তুমি কালকে একশো টাকা ইনকাম করার ট্রাই করো ঠিক আছে তুমি বুঝতে পারবা যে এটা কতটা মানে পেইনফুল তোমার বাপ যে তোমার এমনি খাওয়াই পালে বড় করছে মনে রাখতে হবে যখন অভাব দরজা ঢুকবে প্রেম ভালোবাসা জাননা দিয়ে পালায় যাবে বাস্তবতা হলো ক্যারিয়ার মানে বছরে দশ বছরে একদিন দেখা হবে না এবং অনেক মানুষজন বন্ধুদের মধ্যে অনেকে ব্যাকস্ট্যাপ করবে তোমার জীবনে সবচেয়ে বড় বড় আঘাতগুলো বন্ধুদের সাইড থেকে আসবে ঠিক আছে আমার বাপ বলতে যে আরে পুরুষ মানুষের চেহারা লাগে না ছেলে মানুষের কিসের চেহারা চেহারা লাগে না চেহারা লাইফে ওরকম একটা ইম্পর্টেন্ট না পুরুষ মানুষের শিক্ষা ছোটবেলায় আমার বাবা মায়ের বলা কোন কথাগুলো যেগুলো আমার ওই সময় অসহ্য লাগতো মনে হতো মিথ্যা কথা ভ্রান্ত কথা তাদের সাথে আমি অপোজ করতাম তাদের সাথে আমি ঝগড়া করতাম বাট এখন একটু বয়স হওয়ার পরে আমি সেই কথাগুলো রিয়েলাইজ করি যে প্রত্যেকটা লাইন তাদের ট্রু ছিল এবং এখন হয়তো আমি ঠোগে শিখছি তো এই জন্য আমাকে যেহেতু তোমরা অনেকে ছোট ভাই বোন অনেকে আমাকে বড় ভাইয়ের মতো মানো আমার ভিডিও দেখো আমার মনে হয় তোমাদের উদ্দেশ্যে কথাগুলো জানা রাখা উচিত কারণ তুমি যত দ্রুত এই জিনিসগুলো রিয়েলাইজেশন করবা যত দ্রুত এগুলো বুঝবা তত তোমার জন্য ভালো প্রথম যে রিয়েলাইজেশনটা আমার বাবা আজীবন বলতো যে বন্ধু বান্ধব কোনো কাজের না বন্ধু বান্ধবের পিছনে টাইম ওয়েস্ট করাও কোনো কাজের না এগুলো থাকবে না এগুলো টিকে না এগুলো সম্পর্ক খুবই মেকি বাস্তবতা হইলে একটা সময় বন্ধু পুরো পৃথিবী একদিকে তোরা অন্যদিকে এই টাইপের বন্ধু জীবনে খুবই কম হাতে গোনা এক থেকে দুইজন এবং যখন সাম এজ মানে মোটামুটি ভার্সিটি গ্রাজুয়েট বা থার্ড ইয়ার ফোর্থ ইয়ার থেকে সেপারেট হয়ে যাবা তোমরা ঠিক আছে প্রত্যেকে প্রত্যেকের ক্যারিয়ার লাইনে যাবে প্রত্যেকের বিয়ে হবে প্রত্যেকের চাকরি থাকবে মানে বছরে দশ বছরে একদিন দেখা হবে না এবং অনেক মানুষজন বন্ধুদের মধ্যে অনেকে ব্যাক করবে তোমার জীবনের সবচেয়ে বড় বড় আঘাত বন্ধুদের সাইড থেকে আসবে ঠিক আছে তো ভালো বন্ধু জীবনে খুব কম হয় মানে এক থেকে দুইজন হ্যাঁ পনেরো জন বন্ধু যদি তোমার ভালো বন্ধু হয় তার মানে তোমার একজন বন্ধু না তো একটাই আমারই সেটা হলো যত সময় যাবে তত বুঝবা যে বন্ধুত্ব বা বন্ধুর সাথে আড্ডা দাও বন্ধুর জন্য টাইম ওয়েস্ট করা বন্ধুর জন্য জীবন দিয়ে দেবো এগুলা সিনেমা বা ফেসবুকে ভালো শোনায় রিয়েল লাইফে এগুলা কোনো কিছু কাজ কর না রিয়েল লাইফে ইউ আর অন ইওর ওন তোমার লাইফের আপনজন বলতে শুধুমাত্র তোমার বাবা মা সর্বোচ্চ গেলে ভাই বোন তাও বাবা মা বাঁচে থাকাকালীন মরে গেলে ভাই বোন অতটা আপন থাকে না এটাই বাস্তবতা দ্বিতীয় যে রিয়েলাইজেশনটা আমি আমার লাইফের একটা অনেক বড় অংশ আমার হাইট আমার চেহারা আমার শরীর সব কিছু আমি প্রচন্ড ইনসিকিউরিটি থাকতাম প্রচন্ড মানে ইনসিকিউরিটি আমার একটা সময় ব্রোন ছিল এত বড় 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 ব্রোন মুখ বুদ্ধি এটার কারণে আমি লিটারালি তিন বছর বাড়ি থেকেও বের হইনি এরকম একটা অবস্থা ছিল আমার বাপ বলতে যে আরে পুরুষ মানুষের চেহারা লাগে না ছেলে মানুষের কিসের চেহারা চেহারা লাগে না চেহারা লাইফে ওরকম একটা ইম্পর্টেন্ট না পুরুষ মানুষের শিক্ষা ইম্পর্টেন্ট ক্যারিয়ার ইম্পর্টেন্ট টাকা পয়সা ইম্পর্টেন্ট এ তখন মনে হচ্ছে কেন চেহারা লাগবে না চেহারাই আসো ওই সময় বিভিন্ন মডেল মডেল হ্যান ত্যান বিভিন্ন মানুষের জন্য দেখতাম আর কি চেহারা তাই না এখন যত সময় যাচ্ছে যত বুঝতেছে যত ক্যারিয়ার লাইনে আগাচ্ছে যত টাকা পয়সা ইনকাম এই সবের দিকে যাচ্ছে হ্যাঁ তুমি বুঝবা যে পুরুষ মানুষের আসলে চেহারা লাগে না সত্য কথা এটা আনলেস তুমি চেহারা দিয়ে কামাও আনলেস ইউ আর মডেল অর নায়ক এনিথিং দ্যাট ইনভলভস ইউর ফেস এর বাইরে কোনো পুরুষ মানুষের পরিচয় তার চেহারা হয় না ঠিক আছে দুনিয়া কন্ট্রোলে কোনোদিন কোন সুন্দর পুরুষ মানুষ নাই আনলেস ইহাজ আদার কোয়ালিটিস ঠিক আছে তো চেহারা নিয়ে পাগলামি কারোই করা উচিত না ছেলে হোক মেয়ে হোক কারোই করা উচিত না মেয়েদের ক্ষেত্রে হ্যাঁ মেয়েদের ক্ষেত্রে চেহারা সুরত একটা ম্যাটার একটা সার্টেন এক্সপেন্স পর্যন্ত ম্যাটার করে কিন্তু পুরুষ মানুষের ক্ষেত্রে তোমার দ্য অনলি থিং ইউ শুড ফোকাস অন শুরু থেকে সেটা হলো ক্যারিয়ার তো আমার জীবনে এরকম বেশ কয়েকটা খুব জঘন্য জঘন্য ব্রেকআপের ঘটনা আছে যেগুলোর কারণে আমার লাইফ থেকে অনেকগুলো বছর পুরোপুরি মাইনাস হয়ে গেছে আমার মনের মতো অবস্থা ছিল হ্যাঁ তো আমার বাপ মা বলতো যে এগুলা কোনোটাই ঠিক না এগুলা প্রত্যেকটা মেকি এইটার মতো টাইম ওয়েস্টিং জিনিসপাতি পৃথিবীতে নাই আর তখন তো মনে করো প্রথম প্রথম প্রেম আবেগ বাপ প্রে বাপ বিয়ে করবো এই হবে ওই হবে হ্যান হবে ত্যান হবে বাস্তবতা হলে কিছুই হয় নাই কিছুই হয় নাই সবার বিয়ে হয়েছে অন্য জায়গায় সবার বাচ্চা কাচ্চা আছে কারো কথা কেউ কারো দিকে জীবনে দুই মিনিটের জন্য ঘুরে তাকায় না চিন্তাও করার টাইম নেই মনে রাখতে হবে যখন অভাব দরজা খুলে ঢুকবে প্রেম ভালোবাসা জানলা দিয়ে পালায় যাবে বাস্তবতা হলো ক্যারিয়ার সো এই জিনিস নিয়ে যারা জীবন থেকে মাইনাস করতেছ ফিরে আসো তোমার বাপ মাই সঠিক ছিল ইন দ্য ভার্স্ট প্লেস তোমার তার লগে জীবনও বিয়ে হইতো না এটাই বাস্তবতা ঠিক আছে এটা যত জলদি বুঝবা তত ভালো তিনটা পয়েন্ট গেল চতুর্থ যে পয়েন্টটা সেটা হলো যে আমাদের টাকা পয়সার ব্যাপারটা হ্যাঁ সো বাবা মার সাইড থেকে সর্বোচ্চ বলা হয়তো সবসময় বলতো টাকা পয়সা অনেক হবে হ্যাঁ এবং এইটার দিকে ভালো একটা এফোর্ট থাকতে হবে লাইফলিশ হইতে হবে যদিও এটা প্রথম পয়েন্টটার সাথেই একরকম ক্যারিয়ারের সাথে যে ছেলে মানুষের ক্যারিয়ার টাকা পয়সার ব্যাপারটা সেপারেটলি বলতে হয় কারণ ওই আমার বাবা বলছিল তুই আজকে যা বাড়ি থেকে বের হতো দেখি কে তোকে পাঁচশো টাকা দেয় হ্যাঁ আমি তো ভাবছিলাম যে বন্ধুর কাছে পাঁচশো টাকা নিবো তুমি যাও চাও দেখি কালকে কে দে তুমি কালকে একশো টাকা ইনকাম করার ট্রাই করো ঠিক আছে তুমি বুঝতে পারবে যে এটা কতটা মানে পেইনফুল তোমার বাপ যে তোমারে এমনি খাওয়াই বড় করছে হ্যাঁ একটা আইফোন যে চালাচ্ছো যে এসি রুমটাতে বসে আছো তোমাকে বুঝতে হবে যে এসিটা লাগছে তোমার ভাইয়ের বাপের রক্তঘাম করা টাকা দিয়ে ওকে তো এই জন্য টাকা পয়সার ব্যাপারটা লাইফে অনেক বেশি সিগনিফিকেন্ট অনেক বেশি সিগনিফিকেন্ট এটা এটা যে কত ইম্পর্ট্যান্ট লাইফে এটা একান্ত একটা ছেলে মানুষ সবচেয়ে বেশি বুঝতে পারে তো তুমি একটা সার্টেন এজে যায় বুঝবা যে টাকা পয়সা কতটা ইম্পর্টেন্ট যে জিনিস তোমার কাছে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা এখন টাকা মনে হয় না চাকরির বাজারে ঢুকো বিশ হাজার টাকা বেতন পঁচিশ হাজার টাকা বেতনের জন্য তোমার সাথে এক হাজার জন ফাইট দিতে রাজি আছে এক হাজার না এক লাখ ঠিক আছে তো এই জন্য টাকা পয়সা লাইফে অনেক বেশি ইম্পর্টেন্ট এটা পিছনে ছুটতে হয় না চাইলেও ছুটতে হয় এটা বাবা মা অনেক আগে থেকে বুঝে কিন্তু বুঝি না আমরা চতুর্থ যে পয়েন্টটা বাবা মা বলো কোন কথাটার সাথে আমি এখন বুঝি যে অনেক কাজে লাগে সেটা হলো যে আমাদের সকল প্রবলেমের সমস্যার মূল হলো মোবাইল ফোন ঠিক আছে জিনিসটা খুব ক্লিন যেটা নিয়ে কত মিম হয়েছে কত যে মোবাইল ফোন তোমার মাথা ব্যথা হচ্ছে এটার কারণ মোবাইল ফোন তুমি অসুস্থ হয়েছে এটার কারণ মোবাইল ফোন এগুলা মজা করে বলা যায় কিন্তু এখন সাম পয়েন্ট এখন যখন আমি সোশ্যাল মিডিয়া হ্যান্ড কিছু বাদ দিয়ে ফোন চালানোটাকে একটা লিমিটেড পর্যায়ে আনছি এখন বুঝি যে আমি আমার কাছে আরো অনেক কিছু করতে পারি এক্সট্রা করে অনেক সময় বের হয় ফোন কতটা খারাপ জিনিস এটা ফোন একবার বাদ দিলে বুঝবা ফোন চালানো একবার কমাই দিলে বুঝবা সে এখনই যে স্ক্রল করতে করতে খুব ভালো লাগতেছে লাইফে যখন দুই তিনবার কট খেয়ে যাবা ধরা খেয়ে যাবা তখন বুঝবা যে ফোনটা তোমার কতটা বাজে ছিল সো মোবাইল ফোন আসলেই তোমার লাইফের অনেক সমস্যার মেইন রিজন তুমি জাস্ট তোমার ফোনের ওয়াচ টাইম বা ফোনের যে স্ক্রিন টাইমটা কমাও ষোলো ঘন্টা থাকলে এটাকে আট ঘন্টা আনো তুমি দেখো তোমার লাইফে ড্রাস্টিক্যাল বেশ কিছু ড্রাস্টিক্যাল ইমপ্রুভমেন্ট আসবে ঠিক আছে লাস্ট বার নট লিস্ট অনেক ছোটবেলা থেকে আমার ফ্যামিলি আমাকে হলো সৃষ্টিকর্তার সান্নিধ্য বা ধর্ম পালনের দিকে প্রচুর বেশি এফোর্ট দিত ঠিক আছে প্রচুর এফোর্ট দিত যদিও আমি এখনো ওই লাইনে খুব একটা ভালো মতো যাইতে পারি নাই বাট অ্যাট সাম এক্সটেন্ট এখন বুঝি যে এই ওই জিনিসগুলো থেকে যে গুলা থাকে ধার্মিক বিষয়গুলো থেকে যে লার্নিং বা যে পিসটা থাকে এই লার্নিং বা এই পিস তুমি পৃথিবীর কোনো জায়গায় পাবা না এই পরিমাণ সাপোর্ট এই পরিমাণ মেন্টাল এনার্জি কোনো জায়গায় পাওয়া যায় না এই জন্য তারা শুরু থেকেই কিন্তু এই জিনিসটা তো অনেক বেশি ফোর্স করে তখন মনে হয় যে আরেকটা বুঝাব এটা তুই কেন তুই তুই ধর্ম কথা কেন বলবি খুব বিরক্ত সময় এখন বুঝি যে না ওই সময় জোর করে ওই হুজুর আসে পড়াইছে দেখে কোরআন শরীফের হয়তো সূরা মুখস্ত করা হয়েছে যেটা আমি এখন হয়তো ক্যারিয়ার লাইনে আসে পারবো না এখন অনেক সুরা হয়তো মুখস্ত করতে পারবো মানে ব্রেনই নাই অথবা সময়ই পাচ্ছি না ওই যে ছোটবেলায় সুরা মুখস্থ মুখস্ত করা হয়েছে এটা একটা বিশাল বড় অস্ত্র বা বিশাল বড় একটা সম্পদ হয়ে গেছে ঠিক আছে ওই বেশ কিছু আমি অনেককে চিনি অনেক পরিবারের সন্তানকে চিনি যাদেরকে বেসিক নলেজ গুলো দেওয়া হয় নাই ঠিক আছে ওই যে হুজুর আসে হুজুর রাখে পনেরো টাকা একটা বলে রিজনটা কি এখন বুঝি এটা রিজনটা কি অনেক ফ্যামিলি এটা করে নাই যাদের কারণে তাদের ছেলেবেলের দেখি যায় না কেমনে পরে এটাও জানে না ঠিক আছে এমন মানুষজন আসে দুনিয়াতে শুনে অবাক লাগতে পারে বাট আসে ওকে সো এই আর কি ওভারঅল বেশ কিছু লার্নিং আছে বাট বাস্তবতা হলে এখন হয়তো আমি সেপারেটলি পাঁচটা বললাম এরকম আমি পাঁচটা কেন আমি পাঁচশোটা বলতে পারবো বাস্তবতা এটাই যে তারা দুনিয়াতে আমাদের চেয়ে অনেক বেশি দিন আছে তারা কখনোই আমাদের জন্য খারাপ চায় না মায়ের বলা বা বাপ মায়ের সাজেস্ট করা নাইনটি কথা হয়তো বা ভালো নাইনটি কথা ভালো নাইনটি কথা লাইফে কাজে লাগবে সো ট্রাই করবা তাদের কথা শোনার আনলেস এটা তোমার জন্য হানিকারক এটা বাদে তাদের মেজরিটি কথাবার্তা শোনার চেষ্টা করবা এটা থেকে লাইফে কোনো দিন এক সেকেন্ডের জন্য আমি আমার বাবা মার কথা না শোনার জন্য অসংখ্যবার ক্ষতিগ্রস্ত হয়েছি যেমন একটা খুব বড় ক্ষতিগ্রস্ত হওয়ার উদাহরণ হলো যখন হলো করোনা চলতেছিল তখন আমার কিছু ইনকাম হয়েছিল ওই ইনকাম দিয়ে আমি একটা গাড়ি কিনছিলাম সে গাড়ির এখন কোনো খোঁজখবরই নাই সে গাড়ি এখন মনে হয় তিন ভাগের এক ভাগ বা দশ ভাগের এক ভাগ দামও নাই ইউজও করতে পারি না সেখানে ওই টাইমটাতে আমার তুই টাকা একটা জমি ইনভেস্ট কর তো ওই সময় যে জমিটার কথা চলতেছিল সেটার দাম এখন এক হাজার গুণ বেশি হয়ে গেছে আর আমার গাড়ির দাম দামে গেছে তিন ভাগের এক ভাগে এটাই বাস্তবতা তাদের ইন্টালেক্ট এবং নলেজটা রিয়েল লাইফ থেকে আসে অনেক বেশি তো এই জন্য তাদের কথাবার্তা আমার মতো শোনা উচিত